প্রচন্ড গরম, আর এই গরমে গরু পরিবহন খুব কঠিন। গরুগুলো গরমে অস্থির হয়ে যায়, বসে পড়ে। আর ট্রাকে যাচ্ছে এই গরুগুলো চিটাগাং। যেহেতু অনেকগুলো গরু বসে পড়লে সমস্যা সৃষ্টি হবে, এই জন্য পানি দেওয়া হচ্ছে যাতে গরুগুলো আবার তাজা হয়ে আবার দাঁড়ায় যায়। ভাই, আপনার নাম কি?
আমার নাম তুষার।
আপনি এই গরুগুলো কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
আমরা নিচ্ছি যে জয়পুরহাট, জলঢাকা।
আপনার নিজের বাড়ি?
আমার বাড়ি চট্টগ্রাম, হাটহাজারী থানা।
এই গরুগুলো কি চট্টগ্রাম নিয়ে যাবেন?
হ্যাঁ, চট্টগ্রাম নিয়ে যাবো।
এই যে গরমে অস্থির হয়ে গেছে, এই জন্য কি পানি দিচ্ছেন?
অবশ্যই পানি দিচ্ছি, একটু বেশি গরম, গরু বসে যাচ্ছে,
গরমে বসে যাচ্ছে, এতে কি মানে গরু মারা যাওয়ার সম্ভাবনা আছে বেশি গরমে?
বসে যাচ্ছে গরু। না, ওরকম না, বসে যাচ্ছে বলতে একটু ক্লান্ত হয়ে যাচ্ছে, ওই জন্য বসে যাচ্ছে, ওই জন্য একটু পানি দিচ্ছি, একটু আবার উঠে যাবে,
পানি দিলে সে আবার তাজা হয়ে উঠে যাবে।
ও উঠে যাবে আবার।
আচ্ছা, এই চট্টগ্রাম যেতে আপনার কতক্ষণ সময় লাগবে?
এই ধরেন না, এই আরো দশ ঘন্টা বারো ঘন্টা লাগবে।
দশ বারো ঘন্টা। এগুলো কোন হাটে তোলা হবে?
এগুলো আমাদের হাসিলবিহীন ফতেহাবাদ ছোটহাট স্টেশন।